একটি দুর্গের দুটি নাম, যেটি মূলত নির্মিত হয়েছিল দুই দল জলদস্যুদের হামলা থেকে বাঁচার জন্যে, যেখানে এসে মিলিত হয়েছে দুটি নদী। দর্শক, এখন আমি দাঁড়িয়ে আছি চারশো বছরের পুরনো ইতিহাস ও ঐতিহ্য ধারণ করে দাঁড়িয়ে থাকা ঐতিহ্যবাহী এক জলদুর্গের সামনে। এই দুর্গটি কেন বানানো হয়েছিল, এর ঐতিহাসিক গুরুত্ব ও প্রেক্ষাপট কি, তাই আজ জানার চেষ্টা করব আমাদের আজকের পর্বে। সবাইকে আমন্ত্রণ Prothom Alo ডট কম এবং ইউনিভার্সিটি অব স্কলার্সের সহযোগিতায় ঐতিহ্যবাহী নিদর্শনের জানা অজানা গল্প নিয়ে বিশেষ আয়োজন স্কলার্স ঐতিহ্যের বাংলাদেশে। দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি ঢাকা থেকে পনেরো কিলোমিটার অদূরে নারায়ণগঞ্জে, সদর জেলার হাজীগঞ্জ এলাকায় শীতলক্ষ্যা নদীর পশ্চিম তীরে অবস্থিত মোগলদের নিরাপত্তা কৌশলের সাক্ষী হাজীগঞ্জ দুর্গের সামনে। চলুন ঘুরে দেখি এই হাজীগঞ্জ দুর্গটিকে। ইতিহাস মতে মোগল সুবাদার ইসলাম খান ঢাকায় রাজধানী স্থাপন করেন। এর ঠিক কিছুদিন পরে নদীপথে আসা মগ ও পর্তুগিজ জলদস্যুদের আক্রমণ প্রতিহত করার উদ্দেশ্যে তিনটি জলদুর্গ নির্মাণ করা হয়, যার মধ্যে অন্যতম হচ্ছে এই হাজীগঞ্জ দুর্গ, যার আরেক নাম খিজিরপুর দুর্গ। বাকি দুটির একটি হচ্ছে এই শীতলক্ষ্যা নদীর পূর্ব পারে সোনাকান্দা এলাকায় সোনাকান্দা দুর্গ নামে, আর আরেকটি হচ্ছে মুন্সিগঞ্জে ইদ্রাকপুর দুর্গ। দর্শক, পর্বটি মনোযোগ দিয়ে দেখুন, কারণ এই পর্বের শেষে রয়েছে একটি কুইজ, আর কুইজের বিজয়ী দাতাদের মধ্যে তিনজনের জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার।
এই দুর্গটি ঠিক কত সালে নির্মিত হয়েছিল তা সঠিকভাবে জানা যায়নি, তবে ষোলোশো পঞ্চাশ সালের দিকে নির্মিত হয়েছিল বলে ধারণা করা হয়। প্রত্নতত্ত্ব অধিদপ্তরের সূত্র মতে এই হাজীগঞ্জ দুর্গের পাশ দিয়েই একসময় শীতলক্ষ্যা নদী প্রবাহিত হতো। দুর্গটি শীতলক্ষ্যার সঙ্গে পুরাতন বুড়িগঙ্গার সংযোগস্থলে নির্মিত হয়। বর্তমানে দুর্গ থেকে নদী অনেকটা দূরে সরে গেছে, তবে নদীর দিকের দুর্গের একমাত্র প্রবেশপথ থেকে বোঝা যায় সেই সময় শুধু নদীপথেই দুর্গের সঙ্গে যোগাযোগের ব্যবস্থা ছিল। এই দুর্গটির জমির পরিমাণ উনিশ দশমিক ছয় চার একর। উনিশশো পঞ্চাশ সালের ষোলোই নভেম্বর এই দুর্গটিকে সংরক্ষিত পুরাকীর্তি হিসেবে ঘোষণা করা হয়। ফটকটির আয়তাকার কাঠামোতে রয়েছে পঞ্চভুজী প্রবেশপথ। প্রবেশপথের দুপাশে রয়েছে খোদাই করা আয়তাকার খিলান এবং এর শীর্ষভাগ পদ্মফুলের অলঙ্করণ শোভিত। মোগল সম্রাট মির্জা নাথান তার বিশাল সৈন্য বাহিনী নিয়ে খিরিজপুর অর্থাৎ বর্তমান এই হাজীগঞ্জ দুর্গে প্রধান ঘাঁটি স্থাপন করেছিলেন। নদীর তীরবর্তী স্থানে তিনি তার সেনাদের জন্য ছাউনি স্থাপন করেছিলেন। তিনি ষোলোশো দশ সালে মোগল রাজধানী রাজমহল থেকে ঢাকায় স্থানান্তর করার পূর্বেই ভূঁইয়াদের বিরুদ্ধে লড়াই করতে এই এলাকাকে কৌশলগতভাবে তিনি বিশেষভাবে উল্লেখ করেছেন। যেহেতু জলদস্যুদের আক্রমণ প্রতিহত করতেই এই দুর্গ নির্মাণ করা হয়, ঠিক সে কারণেই এর স্থাপত্য শৈলী জুড়ে ছিল রণকৌশল। চতুর্ভুজাকৃতির এই দুর্গের পঞ্চভুজী বেষ্টন প্রাচীরে রয়েছে বন্দুক ঢুকিয়ে গুলি চালাবার উপযোগী ফোকর এবং চার কোণে গোলাকার বুরুজ। প্রাচীরের চারদিকের অভ্যন্তরভাগে দেয়ালের ঠিক এক দশমিক দুই দুই মিটার উঁচুতে রয়েছে চলাচলের পথ। এছাড়াও দেয়ালের মধ্যে রয়েছে গুলি চালাবার উপযোগী ফোকর।
চার কোণের প্রতিটি বুরুজের অভ্যন্তরভাগে দুর্গ প্রাচীরের শীর্ষ পর্যন্ত বিস্তৃত সিঁড়ি এবং এর বাহিরের অংশে রয়েছে বন্দুকের গুলি চালাবার প্রশস্ততর ফোকর। দুর্গটির এক কোণায় রয়েছে ইটের তৈরি একটি সুউচ্চ পর্যবেক্ষণ বুরুজ। কামান বসানোর উপযোগী উঁচু বেদির অবস্থান এই দুর্গটির একটি অন্যতম বৈশিষ্ট্য। এই দুর্গে আর কোনো ইটের কাঠামো না থাকায় ধারণা করা হয় বর্ষা মৌসুমে যখন জলদস্যুদের আক্রমণ হতো তখনই এই দুর্গতে সৈন্য মোতায়েন করা হতো। হাজীগঞ্জ দুর্গের বিশাল এলাকা জুড়ে এখন রয়েছে নারায়ণগঞ্জ ফায়ার ব্রিগেডের সদর দপ্তর। চারশো বছরের পুরনো এই ইতিহাসের সাক্ষী হতে পারবেন আপনিও। খুব কাছে থেকে এই দুর্গ এসে দেখতে পারবেন। কিভাবে আসবেন বলে দিচ্ছি। ঢাকা থেকে চলে আসবেন নারায়ণগঞ্জের চাষাড়ায় এবং সেখান থেকে চলে আসবেন এই হাজীগঞ্জ দুর্গে, অথবা ব্যক্তিগত বাহনেও খুব সহজেই চলে আসা যায় এই হাজীগঞ্জ দুর্গতে। হাজীগঞ্জ দুর্গ ঘুরতে আসেন অনেকেই। চলুন এদের মধ্যে দু একজনের সাথে একটু কথা বলে দেখি কি কারণে তারা এই ঢাকা থেকে নারায়ণগঞ্জে এসেছেন এই হাজীগঞ্জ দুর্গ দেখতে।
আসছি এখানে দাদা দাদিদের কাছ থেকে এখানে শুনেছিলাম চারশো বছর আগে এদিকে রাজাদের আমল ছিল, এখানে সৈন্যদের প্রশিক্ষণ দেওয়া হতো এবং যুদ্ধ করানো হতো।
বিদেশ থেকেও লোক আসে, আইসে এখান থেকে এই জায়গাটা দেখে এবং অনেক ইতিহাস লেখক গবেষণা করে এই জায়গাটা।
এখানে শুনি যে এটা হচ্ছে একটা ঐতিহাসিক নির্মাণ, যেহেতু খুব নাম ডাক এটার, তো সেই সূত্রে এখানে এই ঐতিহাসিক নির্মাণটাকে দেখার জন্য খুব কিউরিসিটি হয়েছে আমাদের।
দর্শক, এই পর্বের কুইজটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে। ভিডিওটি প্রকাশের বাহাত্তর ঘন্টার মধ্যে কমেন্ট বক্সে কুইজের উত্তর দিন। সঠিক উত্তরদাতাদের মধ্য থেকে লটারির মাধ্যমে বিজয়ী তিনজনের জন্য থাকবে আকর্ষণীয় পুরস্কার। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ইতিহাস ও ঐতিহ্য নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখুন স্কলার্স ঐতিহ্যের বাংলাদেশ, জানুন বাংলার ঐতিহ্য।